আগামী ২২ জুন অধ্যাদেশ আকারে পাশ হচ্ছে নতুন অর্থবছরের বাজেট, যার মাধ্যমে নতুন এক Bangladesh বিনির্মাণের স্বপ্ন অন্তর্বর্তী সরকারের। তবে সংযমী হলেও বরাদ্দ, বণ্টন ও লক্ষ্যমাত্রায় নতুনত্ব না থাকায় তাতে আশাবাদী হতে পারছেন না বিশেষজ্ঞরা। রাকিব আল জাবেদের প্রতিবেদন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ঘটনাবহুল এক অর্থবছর শেষ হচ্ছে ৩০ জুন। এরই মধ্যে নতুন অর্থবছরের জন্য বাজেট দিয়েছে অন্তর্বর্তী সরকার, যা অধ্যাদেশ আকারে পাশ হচ্ছে আগামী ২২শে জুন রোববার। অর্থাৎ আসছে ১ জুলাই থেকে কার্যকর হওয়া নতুন বাজেটের মধ্য দিয়ে ভিন্ন কিছু লক্ষ্যমাত্রা অর্জনের পথে Bangladesh.
আমাদের এবারের বাজেট কিছুটা ব্যতিক্রমধর্মী।
প্রথা ভেঙে এবার বাজেটের আকার কমানো হয় ৭,০০০ কোটি টাকা, যার মাধ্যমে মূল্যস্ফীতি কমিয়ে ব্যবসা ও প্রবৃদ্ধি বান্ধব এবং কর্মসংস্থানমুখী এক পরিবেশ নিশ্চিত করতে চায় সরকার। যদিও সার্বিক মূল্যায়নে একে মোটেও যৌক্তিক বলতে নারাজ সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান।
সামষ্টিক স্থিতিশীলতা অর্জন করাটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং সেটাতে সরকার যথেষ্ট মনোযোগী হয়েছে। কিন্তু এখানে অন্যতম আরও কিছু যেটা বলা যায় গেড়ে বসা সমস্যা আছে। বাস্তবায়ন দক্ষতা, একটা হচ্ছে প্রকল্প নির্বাচন, আর একটা হচ্ছে যে ইম্প্যাক্টের পরিসংখ্যান। এই তিন জায়গায় কিন্তু এই সরকার থেকে খুব জোরালো সিগন্যালের প্রয়োজন ছিল।
অভ্যন্তরীণ নানা চ্যালেঞ্জের পাশাপাশি নতুন করে শুরু হওয়া ইরান ইসরায়েল যুদ্ধ পাল্টে দিয়েছে বিশ্ব অর্থনীতির নানা হিসাব নিকাশ, যাতে জ্বালানি অনিশ্চয়তা নতুন করে চিন্তা বাড়াবে সরকারের জন্য। এছাড়াও ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণায় অস্থিতিশীল হতে পারে রাজনৈতিক অঙ্গন, যা থমকে দিতে পারে উন্নয়ন, কর্মসংস্থান ও অর্থনীতির গতি।
ভেবেছিলাম যে এইবার কিছু ড্রাস্টিক অ্যাকশন আমরা দেখতে পাবো। এত কথা বলা হলো সারা বছর ধরে, এই বাজেটে আশা করছিলাম যে কিছু প্রোটেকশন, যেটা মানে সংরক্ষণ নীতি যেটা আছে, এটা একটু কিছু সামাল দেবে এবার।
কারণ অর্থনীতি কিন্তু বলেন একটা স্বাভাবিক পরিস্থিতিতে নেই, রাজনৈতিক পরিস্থিতিও আগামী দিনগুলোতে এখনো অনেকটাই অনিশ্চয়তায় ভরা আছে। কাজে সব কিছু মিলিয়ে এই যে বাজেট, এই বাজেটটা প্রণয়ন এবং বাস্তবায়ন দুটোই কিন্তু চ্যালেঞ্জিং।
পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য অন্তর্বর্তী সরকার একটি স্থিতিশীল অর্থনৈতিক পরিস্থিতি রেখে যাবে এমন প্রত্যাশা বিশ্লেষকদের।
অতিরঞ্জিত উচ্ছ্বাসা কিংবা প্রত্যাশা নয়, বরং সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্যে 2025-26 অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেট ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। তবে সমসাময়িক অভ্যন্তরীণ এবং বৈশ্বিক বাস্তবতা এবং নির্বাচন কেন্দ্রিক ব্যস্ততায় সেটি কতটা পরিপালন করতে পারবে সরকার, সেটি এখন বড় প্রশ্ন। Rakib Al Jabed, Channel 24, Dhaka.